হুম। আচ্ছা, একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি, সেটা হলো অতিরিক্ত আসলে কোনো কিছু ভালো না জীবনে চলার পথে। হ্যাঁ, অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত টাকা, অতিরিক্ত খাওয়া দাওয়া, কোনো কিছু, অতিরিক্ত শিক্ষাও ভালো না, ঠিক আছে? তো অতিরিক্ত কেন ভালো না সেটা নিয়ে একটু ব্যাখ্যা করি। আপনার যদি অতিরিক্ত টাকা থাকে, অনেক টাকা থাকে, আপনি অহংকারী হয়ে যাবেন। আপনি যদি অতিরিক্ত খান, আপনার ডাইজেস্টের সমস্যা হতে পারে। হুম, আপনি যদি অতিরিক্ত কাউকে ভালোবাসেন, সেখান থেকে অবহেলাও পেতে পারেন অতিরিক্ত। হুম, তো আসলে এই অতিরিক্ত ভালো না কেন আমি এটা বলছি, এটা একটু ব্যাখ্যা করি। সেটা হলো, বর্তমান প্রেক্ষাপটে দেখবেন যে আমাদের প্রবাসী ভাইয়েরদের ব্যাগ দিচ্ছে। আমি বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে দেখলাম এবং সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে আপনার সৌদি আরব থেকে কিছু প্রবাসীকে রিটার্ন করা হচ্ছে। এটা রিটার্নের কারণ কি? রিটার্নের কারণ হলো সৌদির বাদশাকে আমরা অবমাননা করেছি। হ্যাঁ, তো এখন আমরা অবমাননা করে ভুল করেছি কিনা এটার একটু ব্যাখ্যা দিই। আসলে আমরা এক অ্যাঙ্গেল থেকে ভুল করিনি, কারণ ইসরায়েল যে ঘটনাগুলো ঘটাচ্ছে মুসলিম বিশ্বের, সৌদির বাদশা হিসেবে তার একটু প্রোটেস্ট করা উচিত ছিল, কিন্তু সে সেটা করেনি, ঠিক আছে? তো ওই জায়গা থেকে আমরা ঠিক আছি, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আমাদের যে শ্রমবাজার, ঠিক আছে, বাংলাদেশ আজকে যে এই যে সুন্দর চকচকে বা দাঁড়িয়ে আছে, এখানে প্রবাসীদের অবদান সব থেকে বেশি। গার্মেন্টস সেক্টর এবং প্রবাসী, এদের অবদান সব থেকে বেশি। এদের অবদান যদি কেউ অস্বীকার করে সে কৃতজ্ঞ, মানে তার মানে তার দেশ সম্পর্কে তার কোনো ভালোবাসাই নেই, ঠিক আছে, বা এদের সম্পর্কে তার কোনো ভালোবাসাই নেই। হুম, তো আমরা যখন সৌদির বাদশাকে অবমাননা করলাম, আমাদের মাথায় এটা রাখা উচিত ছিল যে সৌদি যদি মনে করে যে আমাদের বাংলাদেশের সাথে তিনি এই শ্রম বিজনেসটা করবে না, সে শ্রীলঙ্কা থেকে নিতে পারে, সে ইন্ডিয়া থেকে নিতে পারে, সে পাকিস্তান থেকে নিতে পারে, সে নিতে পারে বিভিন্ন জায়গা থেকে সে লোক নিতে পারে, তার কাছে লটস অফ অপশন আছে। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশের ক্ষতি কোথায়? বাংলাদেশের ক্ষতি হলো যখন এই শ্রম মানে যারা শ্রমিক বা যারা প্রবাসী, এদেরকে যখন রিটার্ন করে দিবে তখন বাংলাদেশের লস। সৌদির কিন্তু লস নেই, সৌদির কিন্তু অ্যানাদার অপশন আছে। হ্যাঁ, তো আমরা আসলে অন্যভাবে আমাদের রিয়াকশনটা দেখাইতে পারতাম, আমরা মৌখিক প্রতিবাদ করতে পারতাম। আসলে কোনো একটা দেশের বাদশা, যেখানে তার সাথে আমাদের একটা বিজনেস আছে, ঠিক আছে, এই বিজনেসে তাকে অবমাননা করে এই যে প্রবাসী ভাইদেরকে বিপদে ফেলা, আসলে এটা একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার মনে হয় এইভাবে প্রোটেস্ট না করে আমরা অফিসিয়ালি কোনো প্রোটেস্ট করতে পারি, বা তাকে সোশ্যাল মিডিয়াতে অন্যভাবে প্রোটেস্ট করতে পারি। আসলে বিভিন্নভাবে আমি ব্যক্তিগতভাবে আসলে ইসরায়েল যে ঘটনাগুলো ঘটাচ্ছে, আসলে এটা খুবই মানবতা বিরোধী, ঠিক আছে। জাতিসংঘের কাছেও দাবি থাকবে এটা নিয়ে একটা এর একটা সমাধান, সুষ্ঠু সমাধান করা, ঠিক আছে। এবং এটা চরম মানে মানবতা বিরোধী একটা ঘৃণ্যতম কাজ, ঠিক আছে। যে ছোটো ছোটো বাচ্চাদেরকে যেভাবে মারছে, মা যেভাবে সাংবাদিকরা মারা যাচ্ছে বা বিভিন্ন মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন ধরনের হসপিটালে তারা বিভিন্ন ধরনের ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এটা আসলে এটার প্রতিবাদ জানাই, ঠিক আছে, এবং তীব্র ঘৃণার প্রকাশ করছি এটা আমাদের পক্ষ থেকে। কিন্তু আমাদের এমন কিছু করা যাবে না যেটার জন্য বাংলাদেশ ক্ষতির সম্মুখীন হয়, আমাদের প্রবাসী ভাইয়েরা আছে এরা ক্ষতির সম্মুখীন হয়, এমন কোনো কিছু করা যাবে না। এটা সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা প্রতিবাদ করব, অন্যভাবে করব, এমনভাবে করব যাতে আমাদের দেশ, আমাদের প্রবাসী ভাইয়েরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। ধন্যবাদ।